নমস্কার সকলকে, আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমি আর মিঠাই আর আমার বাড়ির সকলেই ভালো আছেন। আপনাদেরকে একটা সুখবর দেওয়ার জন্য আমরা ভিডিওটা করছি। তো আজকের এই ভিডিওটার কারণ হচ্ছে সম্পূর্ণ আপনাদের সাপোর্ট না থাকলে আমরা কখনোই এই সুখবরটা পেতে পারতাম না। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি এইভাবে আমাদের পাশে থাকবেন সকলেই, আমাদেরকে এইভাবে ভালোবাসা দেবেন। তো যে কারণে ভিডিওটা, তো আজ আমরা এই যে Google Adsense এটা আমি হাতে পেয়েছি আর কি, গুগল প্রিন্ট। তো এর পুরো ক্রেডিটটাই আপনাদের যাই, কারণ আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট না করলে আমরা কখনোই এই জায়গায় পৌঁছাতে পারতাম না। এই যে আমার মিঠাই, আমার মিঠাইকে আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন বা দিচ্ছেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইভাবেই সবসময় আমাদেরকে ভালোবাসবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে আমরা আরও অনেক দূরে যেতে পারি। এই জন্য আপনাদেরকে অনেকটাই আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো আমরা সবসময়ের জন্য, কারণ আপনারা ছাড়া তো আমরা কখনোই মানে এই আপনাদের সাপোর্ট ছাড়া তো কখনো আমাদের সম্ভব ছিল না এত দূর এগোনো। যে আমাদের এই ছোট্ট একটা ফ্যামিলিটাকে আপনারা যে এত এত বড় করেছেন, কিংবা এখনো এই পর্যন্ত এতটা সাপোর্ট করছেন, মিঠাইকে এতটা ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আপনাদের সকলের কাছে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, দেখছে না। খাবল দিয়েছে।
কি হলো এটা? খেয়ে আমার মুখের থেকে নিয়ে, আমার মুখের থেকে নিয়ে খেয়ে নিলি এই দুষ্টু। আমি কি বলেছি তোর খেতে? আমি বলেছি খেতে? আমি কি বলেছি? আমি বলেছি একবারও খেতে? টাকা আছে।
ও ঢোক গিলে নিল।
শোনো, এত মিষ্টি খেতে ভাল লাগে বাবা,
হয়।
এত মিষ্টি খেতে ভালো লাগে, এত মিষ্টি খেতে হয়, এত মিষ্টি খেলে কৃমি হবে।
কচ্ছপের স্টাইল।